দেড় দুই হাজারের উপর মানুষকে হত্যা করা হলো নির্মমভাবে, আমরা স্বচক্ষে দেখলাম। ছয়শো মানুষ এখনো অন্ধ, কিন্তু প্রায় বিশ হাজারের উপরে আহত অবস্থায় এখনো হাসপাতালে কাতরাচ্ছে। You cannot erase them. এই যে গণহত্যা যে হলো, এখন পর্যন্ত শুনেছেন আওয়ামী লীগের একজন ব্যক্তি বলেছে যে আমরা দুঃখিত?
আমি আওয়ামী লীগের নেতাকর্মীকে বলবো যে ভাই, আমি যতটুকু বুঝি আমার কমন সেন্স দিয়ে, যে আপনারা যদি প্রকৃত দেশের রাজনীতি করতে চান তাহলে এই Sheikh Hasina কে ছাড়েন। Sheikh Hasina Bangladesh আর ব্যাক করতে পারবে না, এটা অতীত গন কেস। এবং কেবল Sheikh Hasina না, শেখ পরিবারেরও কেউ ব্যাক করতে পারবে না। আওয়ামী লীগ শেখ পরিবার মুক্ত হবে এবার, এটা আমি মনে করি পার্সোনালি। এবং ওই সমস্ত করাপ্ট লোকদেরকে যাকে আনবেন এই দল আর দাঁড়াবে না। ওই দলকে দাঁড়া করতে হয় অন্যভাবে।
এই যে গণ অভ্যুত্থানটা যখন হলো, এটা কি শুধু শুধু বিরোধী দল নেমেছে? এখানে তো আমার পরিচিত আওয়ামী লীগ ফ্যামিলির লোকজনও নেমে গিয়েছে, অভিভাবকরা নেমে গিয়েছে ছাত্রছাত্রীদের।
You also stood.
I also stood with them. তার পার্টিসিপেশন ছিল না, ওই ছোট্ট একটি অংশ যারা সুবিধা ভোগ করেছে, বেনিফিশিয়ারিজ, আজকে যারা সব পলাতক, যারা এখন টাকার পাহাড়ের উপরে বসে এখন অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করছে, তাদের মুখে কোনো অনুশোচনা নাই, আত্ম উপলব্ধি নাই, ক্ষমা প্রার্থনা নাই। সো আমাকে যদি জিজ্ঞেস করেন আওয়ামী লীগের ভবিষ্যৎ, আমি তো দেখছি না।
দেখেন আওয়ামী লীগের অপরাধের শেষ নেই ভাই, পনেরোটা বছর ধরে তারা কি না করছে, কি না মানুষকে গুম করে ফেলানো, এটাকে পৃথিবীতে আর কখনো আমাদের দেশে আর কখনো হয়েছে বলে আমি যাই না। গুম করে ফেলাইতেছে, পুরো ফ্যামিলিটা দিনের পর দিন কত অসহনীয় অবস্থা ছিল। তো এই সবই তো আওয়ামী লীগ করছে, করছে না? সেই অপরাধের কথা এখন কিন্তু লোকে ভুলে যাবে অনেক সময়। তারা বলবে তোমরাও তো কম করো নাই, একটা বাড়ি, নিরীহ বাড়ি, তুমি বাড়িটা ভাঙলা কেন? ভাঙবা ভাঙবা তুমি ছয় মাস আগেই ভাঙতে, এখন ভাঙলা কেন? এগুলি তো মানুষ কিন্তু আলোচনা করবে। আপনি ইয়াংরা করতেছে ঠিক আছে, এই সব সবই ইয়াং এখানে দেখতেছি আমি, ম্যাক্সিমাম ইয়াং দেখছি। বয়স্ক লোকরা কিন্তু ঠান্ডা মাথায় চিন্তা করে। প্রত্যেকটি ইয়াংকে আমি বলবো নিজের বাড়িতে যায় নিজের বাবা চাচা মামাকে জিজ্ঞাসা করে দেখো তারা এটাকে কীভাবে নিচ্ছে।
এই যে গুম করা হয়েছে, আমরা দেখছি এখন নয় বছর বারো বছর গুম করে রাখা হয়েছে, হত্যা, গুম, তিনটা প্রহসনের নির্বাচন করা হলো, আপনি গণতন্ত্রকে ধ্বংস করলেন, আপনার ক্ষমা চাইতে হবে না জনগণের কাছে?
খালি বত্রিশ নম্বরকে ভাঙছে, আর কোথাও কিছু হয় নাই সারা দেশে, খবর নিয়ে দেখানো হয়েছে। তার মানে উনি নিজে যখন আরামে আছেন, রাষ্ট্রীয় অতিথি হিসেবে আছেন, কিন্তু এখানে এই দেশের আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে উনি জীবনটাকে আরো দুঃসহ করে তুলছেন।
আমরা যে লড়াই করেছিলাম যে বেহাত বিপ্লব উনিশশো একাত্তর বইটা যখন আমরা প্রকাশ করলাম, আমরা নানা প্রতিরোধের মুখোমুখি হয়েছি, কিন্তু দেখি যে এখন তরুণেরা এটা পড়ছে। সেইখানে বিশ্লেষণের মূল প্রবন্ধটা ছিল আমাদের শিক্ষক আহমদ ছফার লেখা Bangladesh এর রাজনৈতিক জটিলতা। এখনো তরুণ যারা জেন জি বলছেন তাদেরকে বলে যে ওই প্রবন্ধ পড়ে দেখেন যে Bangladesh এর বর্তমান ফ্যাসিজমের উৎপত্তি হয়েছে, মুক্তিযুদ্ধ যারা করে নাই তাদেরকে মুক্তিযুদ্ধের জনক বলছেন এবং যুদ্ধ যারা পরিচালনা করছেন তাদের নাম নাই। এই বেইমানিটা রুখতে হবে।